সত্যজিৎ রায়ের দুর্গা, তাকে এভাবেই চেনেন সিনেমা প্রেমীরা। পথের পাঁচালী সিনেমার চরিত্রটির কথা উঠলেই মনে আসে অভিনেত্রী উমা দাশগুপ্তের সেই প্রাণোচ্ছল হাসি। যদিও বর্তমানে শোবিজ থেকে দূরে রয়েছেন তিনি। এর মাঝেই গতকাল শুক্রবার হঠাৎই খবর ছড়ায় উমা দাশগুপ্ত মারা গেছেন। খবর ছড়াতেই সিনেমা পাড়ায় শোরগোল পড়ে যায়। তবে ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস জানিয়েছে, উমা দাশগুপ্ত সুস্থ রয়েছেন। গত বৃহস্পতিবারই শান্তিনিকেতন থেকে তিনি ফিরেছেন। শৈশব থেকেই উমা দাশগুপ্ত থিয়েটার করতেন। তিনি যে স্কুলে পড়াশোনা করতেন, সেই স্কুলের প্রধান শিক্ষকের সঙ্গে কিংবদন্তি নির্মাতা সত্যজিৎ রায়ের পরিচয় ছিল। সেই সূত্রেই পথের পাঁচালী সিনেমার জন্য উমা দাশগুপ্তকে আবিষ্কার করেছিলেন সত্যজিৎ রায়। তবে উমার বাবা কোনোভাবেই চাননি যে তাঁর মেয়ে অভিনয় দুনিয়ায় আসুক। সত্যজিৎ রায়ই তার বাড়ির লোকজনকে রাজি করান। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কালজয়ী রচনা পথের পাঁচালীকে পর্দায় নিপুণভাবে ফুটিয়ে তুলেছিলেন সত্যজিৎ রায়। সেই সিনেমার ছোট্ট দুর্গা এবং তার অভিনয় এতগুলো বছর পরে গিয়েও দর্শকদের মনে জীবন্ত। পর্দায় দুর্গার মৃত্যু শুধু অপুর মনেই গভীরভাবে দাগ কেটেছিল এমনটা নয়, দর্শকও নিজেদের অজান্তেই অঝরে কেঁদেছিলেন।